ওই যে দেখেন কোন জায়গা থেকে গাড়িটা বের হয়, গর্তের থেকে, আন্ডারগ্রাউন্ড থেকে পার্কিং করা থাকে গাড়িটা, সেখান থেকেই গাড়িটা ভাইয়া নিয়ে আসছেন। এবং এই গাড়িটাতে যা কিছু আছে আপনারা সব অরিজিনাল অবস্থাতেই পাবেন। আর দেখেন গাড়িটার সামনের কন্ডিশনটা হবে এমন, খুবই সুন্দর একটা অরিজিনাল সুপার জিএল গাড়ি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একটা অরিজিনাল সুপার জিএল গাড়ি দেখাবো এবং এই গাড়িটা কিন্তু সুন্দর কন্ডিশনে রয়েছে এবং গাড়িটার সামনে পিছনে সাইডের সব গ্লাসই আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইট, 2009-এর মডেলের সুপার জিএল গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের স্ক্রিন, ওয়াইন্ড স্ক্রিন বলে, গ্লাসটা কিন্তু অরিজিনাল আপনারা পাবেন। এবং এই গাড়িটার যে প্রাইজে সেল হবে আপনারা অন্যান্য কোনো শোরুমের থেকেও অনেক কমে পাবেন। আপনারা হয়তো একটু যাচাই বাছাই করলেই পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সাইডের কন্ডিশন এবং টায়ারগুলা চারটা টায়ার একবারে নতুন, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং গাড়িটার যে কালারটা কিন্তু অরিজিনাল কালারই পাবেন, হালকা পাতলা টাচ আপের কাজ হয়তো করিয়েছেন ভাইয়া। এবং সামনের যে ড্যাশবোর্ডটা উডেন পোর্শন পেয়ে যাবেন এবং সিট কভারগুলো নতুন ইনস্টল করা হয়েছে, ব্ল্যাক কালারের সিট কভার দেখেন। এবং গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তারপরেও আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে নিবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন, ফুল সিলিং ফুট প্যাডের গাড়ি, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপডেট পাবেন। খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটা আপনাদের নিয়ে কোনো কাজই করানো লাগবে না, শুধু নিবেন আর চালাবেন। এবং এই গাড়িটার যে এসির পারফরমেন্স, আসলে আপনারা এই গাড়িটা যত সময় পর্যন্ত না চালাবেন তত সময় পর্যন্ত বুঝবেন না যে এসি একবারে টনটনা ঠান্ডা হয়। এত কড়া ঠান্ডা আসলে নর্মালি আমি অন্য কোনো গাড়িতে খুবই কম পাই। আর এই গাড়িটার চারপাশেই এসএস পাইপের সুন্দর বাম্পার দেয়া রয়েছে, এসএস পাইপের সামনে পিছনে দুই সাইডে এসএস পাইপের সুন্দর বাম্পার রয়েছে। আর এই গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ কোনো কিছুই করা না, ভাইয়া মাত্র মুছতেছে, বলতেছে যে ভাই আমি একটু পরিষ্কার করে দেই। তা আপনারা হয়তো ভিডিওতে দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটা কি পরিমাণ ধুলাবালু পড়ে আছে। তো ভাইয়া ওই গাড়িটা থাকে হচ্ছে বাসার আন্ডারগ্রাউন্ডে, পার্কিংয়েই থাকে। আপনারা এসে দেখে শুনে বুঝে গাড়িটা নিতে পারবেন। এবং এটা কোনো শোরুমের গাড়ি না, এবং যে প্রাইসটা দেওয়া হবে খুবই রিজনেবল প্রাইসই হবে আমি মনে করি। তারপরেও আপনারা দামাদামি করে কিনবেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। দেখেন সিএনজি সিলিন্ডারগুলো কত সুন্দর একটা সেলফের উপরে রাখা হয়েছে এবং এই গাড়িটাতে দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে 170 লিটারের টোটাল। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, পেছনের দরজা দিয়ে নিচের কন্ডিশন এবং এক্সপায়ার হুইল পাবেন। আর সামনের কন্ডিশন হবে এমন, এবং সিটগুলা নতুন ইনস্টল করা হয়েছে কয়েকদিন হলো। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন এবং এই গাড়িটার পেছনের যে লুক, পেছনের যে লুকটাও সুন্দর। দেখেন এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেন কন্ডিশন, ধুলাবালু পড়ে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা পিছনের চাকার কন্ডিশন মোটামুটি ফ্রেশই রয়েছে। আর এই গাড়িটাতে কিছু স্টিকার লাগানো রয়েছে, যার কারণে গাড়িটা দেখতে আরো সুন্দর লাগছে। খুবই পারফেক্ট একটা সুপার জিএল গাড়ি। যে ভাইয়াদের 20 লাখ টাকার নিচে বাজেট, যে ভাই সুপার জিএল গাড়ি কিনবেন একটু ভালো কন্ডিশনের, সে ভাইয়ারা এই গাড়িটা দেখতে পারেন। দেখেন সিলিং কন্ডিশন, প্যাডের কন্ডিশন খুব সুন্দর অবস্থায় রয়েছে। এবং এই গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে মিরপুর-২ কমার্স কলেজ, সেখানে আসলেই হবে। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। এবং এই গাড়িটা আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়া আলম ভাইয়া ধরবে, রিসিভ করবে এবং আপনাদেরকে ইনফরমেশন দিবে। আর এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড এবং ড্যাশবোর্ডও পেয়ে যাবেন। এবং এই গাড়িটাতে যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। দেখেন টোকায় টোকায় স্টার্ট, স্মুথ সাউন্ড, 2000 সিসির 1 TR VVTi engine. আপনারা দেখে শুনে গাড়িটা নিতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, এসির পারফরমেন্স আসলে কি বলবো, আপনারা একটু আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন যে এসিটা কেমন চলতেছে। এসিটা এত সুন্দর, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, বিশেষ করে এসির জন্য। এবং গাড়িটাতে ডিভিডি প্লেয়ার রয়েছে, সাউন্ড সিস্টেমও মোটামুটি ভালোই সুন্দর রয়েছে। একটা সুপার জিএল গাড়ি 20 লাখ টাকার নিচে, 9-এর মডেলের গাড়ি আসলে সব জায়গায় আপনারা পাবেন না। এবং যে কন্ডিশনে রয়েছে এই কন্ডিশনটাই হচ্ছে মেইন। আপনারা গাড়ি পাবেন, দেখবেন যে নিয়ে আপনাদের কাজ করানো লাগবে, এই আরও টেনশন অনেক কিছুই থাকবে। একটা গাড়িতে ফুলফিল রেডি করতে অনেক সময়ের ব্যাপার।
তাই এটা একবারে ফুল রেডি গাড়ি, আপনারা নিবেন আর চালাবেন, আসবেন দেখবেন নিবেন, চালানো শুরু করে দেবেন, কোনো কাজ নেই গাড়িটাতে, এত সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা রয়েছে ঢাকা মিরপুর ২ নম্বর কমার্স কলেজের সাথেই। ভাইয়া, এটা কোনো শোরুমের গাড়ি না, বাসার নিচে পার্কিং করা থাকে, ওয়াশ পলিশ কোনো কিছুই করা নাই। যেভাবে পেয়েছি আমি গাড়িটা সেভাবে ভিডিও করছি। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। আপনারা খুব ভালোভাবে দেখে যাচাই বাছাই করবেন। দেখেন এই যে গাড়ির যে গ্যাস রয়েছে, আপনারা 200 কিলো চালাইতে পারবেন যে গ্যাসটা রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 19,50,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু হয়তো দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। ও হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার যে বন্ধু বান্ধব আছে সবাইকে শেয়ার করবেন, যেন তারাও একটু হায়েস গাড়ি সম্পর্কে জানতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।